বাংলাদেশের জলসীমানায় পৌঁছেছে এমভি আবদুল্লাহ। এমএম কলেজের সাইকোলজিক্যাল কাউন্সেলিং সেন্টারের উদ্বোধন। ডিসেম্বরে যমুনা নদীর বঙ্গবন্ধু রেল সেতুর উদ্বোধন। jessore সহ চার জেলায় বজ্রপাতে ছয় জনের মৃত্যু। বিদ্যুতের মিটার রেন্ট ও ডিমান্ড চার্জ প্রত্যাহারের দাবি। চলে গেলেন কমিউনিস্ট নেতা হায়দার আকবর খান রণ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন এগারোই মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সোমালিয়ান জলদস্যুর কবল থেকে মুক্ত হওয়া জাহাজ এমভি আবদুল্লাহ তেইশ নাবিক নিয়ে বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমানায় পৌঁছেছে। তবে জাহাজটি কক্সবাজারের কুতুবদিয়ায় নোঙর করতে আরও দুই দিন সময় লাগতে পারে। জাহাজের মালিক পক্ষ কবির গ্রুপের মিডিয়া ফোকাল পার্সন শনিবার এই তথ্য জানিয়েছেন। যমুনা নদীর বুকে সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। নির্মাণাধীন সেতুর সবকটি স্প্যান বসানো হয়েছে। গত এপ্রিল থেকেই সেতুর চার দশমিক আট কিলোমিটারের পুরোটাই দৃশ্যমান, তবে আরও কিছু কাজ বাকি। আগামী ডিসেম্বর মাসের শেষ দিকে সেতু নির্মাণ কাজ সম্পন্ন করে উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন প্রকল্প কর্তৃপক্ষ। শনিবার সেতু প্রকল্প পরিচালক জানান, রেলওয়ে সেতুর পঞ্চাশটি পিলারের ওপর উনপঞ্চাশটি স্পান বসিয়ে চার দশমিক আট কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন পুরোটাই দৃশ্যমান। এখন পর্যন্ত এই প্রকল্পে চুরাশি শতাংশ কাজ শেষ হয়েছে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসারে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষা কোর্সকে বিএসসি সমমান মর্যাদা দেওয়ার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন Institution of Diploma Engineers I D E B Jessore জেলা শাখা। শিক্ষা মন্ত্রণালয়ের এ উদ্যোগ বাধাগ্রস্ত করতে ডিগ্রি ইঞ্জিনিয়ার্স সংগঠন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন আইইবি যে প্রতিক্রিয়া দেখিয়েছে তা অনভিপ্রেত ও অগ্রহণযোগ্য বলেও উল্লেখ করেন আইডিইবির নেতারা। দাবি আদায়ে শনিবার আইডিইবির প্রেস ক্লাব যশোরে সংবাদ সম্মেলন করে। লিখিত বক্তব্য পাঠ করেন আইডিইবির জেলা সভাপতি আব্দুল মতিন। jessore, খুলনা, চুয়াডাঙ্গা এবং বাগেরহাটে বজ্রপাতে ছয় জনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে তিনজন কৃষক এবং দুজন শ্রমিক রয়েছেন। আহত হয়েছেন সাতজন। নিহতদের মধ্যে যশোরের অভয়নগরে একজন, চুয়াডাঙ্গার দামুড়হুদায় দুজন, বাগেরহাটের শরণখোলায় দুজন এবং খুলনার চুকনগরে একজন রয়েছেন। বিশ্ব মা দিবস উপলক্ষে শেকড়ের আয়োজনে যশোরে শুরু হয়েছে দুই দিনের আয়োজন। শনিবার শিল্পকলা একাডেমি মিলনায়তনে আবৃত্তি ও অনুভূতি প্রকাশ, গল্প বলা, গান, আবৃত্তি সহ বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে পর্দা উঠেছে আয়োজনের। আগামীকাল বিকেলে মায়েদের সম্মাননা অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। নড়াইলের সদরে মোটরসাইকেল দুর্ঘটনায় মামুন সমাদ্দার নামে এক যুবক নিহত হয়েছেন। এই সময় আহত হয়েছেন এক বাইসাইকেল আরোহী। শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে নড়াইল ফুলতলা সড়কের করলিবিল নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহত মামুনের বাড়ি নড়াইল পৌরসভার রঘুনাথপুর গ্রামে। jessore জেলা মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ডের পরিচিতি সভা শনিবার বিকেলে অনুষ্ঠিত হয়েছে। বকুলতলায় বঙ্গবন্ধুর মুরালে শ্রদ্ধা নিবেদন শেষে মুরাল পাদদেশে পরিচিতি সভা হয়। জেলা কমিটির সভাপতি কামরুজ্জামানের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক হৃদয় হাসান, সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন সহ অন্যরা।
jessore সরকারি এম এম কলেজে বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ কর্নার, মহাকবি মাইকেল মধুসূদন দত্ত গ্যালারি এবং সাইকোলজিক্যাল কাউন্সিলিং সেন্টারের উদ্বোধন হয়েছে। শনিবার jessore তিন আসনের এমপি কাজী নাবিল আহমেদ এসব স্থাপনার উদ্বোধন করেন। এদিন কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন এমপি কাজী নাবিল আহমেদ। বিদ্যুতের অযৌক্তিক মিটার রেন্ট ও ডিমান্ড চার্জ প্রত্যাহারের দাবি জানিয়েছে সামাজিক সংগঠন খুলনা নাগরিক সমাজ। শনিবার খুলনা প্রেস ক্লাব সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা এ দাবি জানান। সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, সরকার একদিকে গ্রাহকের ব্যবহৃত বিদ্যুতের ওপর ভ্যাট গ্রহণ করছে যা সংবিধিবদ্ধ, অন্যদিকে বিদ্যুতের চার্জ বাবদ মোট চার্জ হিসাবে অর্থ নেওয়ার পরও ডিমান্ড চার্জের নামে একটি বিশাল অঙ্কের টাকা গ্রহণ করছে। ওজো পাটিকর প্রতি মিটার ভাড়া এবং ডিমান্ড চার্জ প্রত্যাহারে প্রিপেইড মিটার স্থাপনের সময় খুলে নেওয়া অ্যানালগ মিটারের জামানত অথবা মূল্য ফেরত সমন্বয় করার আহ্বান জানান তারা।
Renaissance hospital and diagnostic centre, রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি শোক সংবাদ দিয়ে। চলে গেলেন দেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব, মার্ক্সবাদী তাত্ত্বিক ও লেখক হায়দার আকবর খান রণ। শনিবার ভোর দুইটা পাঁচ মিনিটের ঢাকার একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় তার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বিরাশি বছর। তিনি ছিলেন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক, মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক এবং একাধারে শ্রমিক আন্দোলনের নেতা। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।